টানা তৃতীয়বারের মতো স্প্যানিশ সুপার কাপের ফাইনালে উঠেছে বার্সেলোনা। সৌদি আরবের জেদ্দায় বুধবার 8 জানুয়ারি রাতে প্রথম সেমিফাইনালে আতলেটিকো বিলবাওকে 2-0 গোলে হারিয়েছে হ্যান্সি ফ্লিকের দল। বৃহস্পতিবার দিবাগত রাত 2টায় দ্বিতীয় সেমিফাইনালে মায়াকোর মুখোমুখি হবে Real Madrid. King Abdullah sports city মাঠে আতলেটিকো বিলবাওয়ের বিরুদ্ধে ম্যাচের 17 মিনিটই এগিয়ে যায় বার্সেলোনা। আলেসান্দ্রো বালদের অ্যাসিস্টে গোল করেন গাভি। হাঁটুর গুরুতর চোটে 11 মাস বাইরে থাকার পর গত অক্টোবরে মাঠে ফেরা 20 বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডারের চলতি মৌসুমের এটাই প্রথম গোল। চোট কাটিয়ে 3 সপ্তাহ পর মাঠে ফিরেই গোলের দেখা পেয়েছেন বার্সার আরেক তরুণ তারকা লামিনে ইয়ামালও। গাভির অ্যাসিস্টের ম্যাচের 52 মিনিটেই গোল করেন 17 বছর বয়সী স্প্যানিশ উইঙ্গার। এ নিয়ে এই মৌসুমে বার্সার হয়ে তার গোল 60টি, অ্যাসিস্টও করেছেন 12টি। দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার রিয়াল মাদ্রিদ ও মায়াকোর মধ্যে যে জিতবে তাদের বিপক্ষে আগামী রোববার শিরোপার লড়াইয়ে মাঠে নামবে প্রতিযোগিতার অন্যতম 14 বারের চ্যাম্পিয়ন বার্সা।